মহিলা মারা গেলে মসজিদে মাইকিং করা হয়, কিন্তু এমনিতে ভ্যানে, অটোতে, সিএনজিতে মাইকিং করতে দেওয়া হয় না কেন? মহিলাদের জানাজার নামাজে লোক সংখ্যা বাড়ানোর জন্য কিংবা আত্মীয় স্বজন সবাইকে, এলাকাবাসীকে জানান দেওয়ার কি প্রয়োজন নেই? এই ধরনের প্রশ্নটা শুনুন। খাতুনে জান্নাত হজরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওসিয়ত করে গিয়েছিলেন যে উনি ইন্তেকাল শরীফের পরে ওনার জানাজা এবং দাফন কাফনটা যেন রাতের বেলায় হয়, যেন আউট কোনো মানুষ ওনার লাশটা কতটুকু লম্বা ছিলেন, কী রকম ছিলেন এটাও যেন বুঝতে না পারে। এটা ছিল ওনার তাকওয়া। এই তাকওয়া অবলম্বন করে কোনো মা, কোনো বোন ইন্তেকালের আগে যদি ওসিয়ত করে যায়, তাহলে সেই ওসিয়ত অনুযায়ী আপনারা সেটা পালন করবেন। কিন্তু এরকম ওসিয়ত না থাকলে জানাজার নামাজে মহিলাদের হোক আর পুরুষের হোক, ফতোয়া আলমগীরের মধ্যে মাসআলা আছে, মৃত ব্যক্তির মৃত্যুর সংবাদ প্রচার করা এটা মুস্তাহাব, সোয়াবের কাজ, সেটা পুরুষ হোক আর মহিলা হোক। ফতোয়া আলমগীরের মধ্যে মাসালাটা আছে, মৃত ব্যক্তির মৃত্যু সংবাদ প্রচার করা মুস্তাহাব, সোয়াবের কাজ। এজন্যে পুরুষ হোক আর মহিলা হোক, যদি ওই মহিলার ওসিয়ত না থাকে, স্পেশাল যদি ওসিয়ত না থাকে, তাহলে আপনারা অবশ্যই তার মৃত্যু সংবাদ প্রচার করবেন। এতে করে কি লাভ হবে? তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ, কোনো মানুষ, কোনো মুসলমান মারা গেলে তার জানাজায় যদি 3 কাতার মুসল্লি হয়, সর্বনিম্ন কয় কাতার? 3 কাতার, এর উপরে 5, 7, এই বেজুর আরো বাড়বে। সর্বনিম্ন 3 কাতার মুসল্লি যদি হয়, এবং সহিহ মুসলিমের মধ্যে আছে কমপক্ষে 40 জন পরহেজগার মুসলমান যদি সেই জানাজার নামাজে উপস্থিত থাকে, কতজন? 40 জন। কথাগুলি ভালোভাবে খেয়াল করবেন, কমপক্ষে 40 জন, ঊর্ধ্বে 100 হইতে পারে, আরো বেশি হতে পারে। আর সর্বনিম্ন 3 কাতার, ঊর্ধ্বে 5, 7, আরো বেশি হতে পারে। এই যে 40 জন মুত্তাকি মুসলমান আর 3 কাতার মুসল্লি যদি কোনো মুসলিম মুসলিমা নারী পুরুষের জানাজার নামাজে উপস্থিত হয়ে জানাজায় শরিক হয়, জানাজা পড়ায় অংশগ্রহণ করে, আল্লাহর নবী বলেছে তাদের এই জানাজায় অংশগ্রহণ হয়ে নামাজ পড়ার উসিলাই তাকে জান্নাতে দেওয়া হবে, গুনাহ খাতা যা আছে মাফ করে দিবে, শুধুমাত্র এটুকুর উসিলাই। এই জন্যে আপনাদেরকে বলবো, আমার এই যুবকদের প্রশ্নটা খুবই দরকারি প্রশ্ন, যুগের চাহিদা অনুযায়ী প্রশ্ন। মসজিদের মাইকে এলান করেছেন, পাশাপাশি সম্ভব হলে এলাকার মানুষকেও এলান করবেন জানাজার নামাজের জন্য মুসল্লি সংখ্যা বাড়ে। আল্লাহ যেন আমাদেরকে ওইভাবে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। কি ও এই সংক্রান্ত নামাজ জানাজা এই সংক্রান্ত অনেকগুলি মাসআলা এই বইটার মধ্যে আমি উল্লেখ করেছি। আজান, একামত, ওযু, নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মাসআলা, তারাবির নামাজ সহ ঈদের নামাজ, জুমার নামাজ, জানাজার নামাজ, জানাজার পরে দোয়া, ফরজ নামাজের পরে দোয়া, আজানের আগে সালাত সালাম, আজানের পরে দোয়া, এই ডিটেল সব কিছু একসাথে এই বইটার মধ্যে পেয়ে যাবেন। যুব সমাজের প্রত্যেকেরই বইটা প্রয়োজন। লা মাযহাবিদের খণ্ডন করে করে বইটা লিখেছি হানাফি মাযহাবের পক্ষে। বইটার নাম প্রিয় নবীজির সালাত। এই বইটা হাদিয়া 500 টাকা, বড় বই তো প্রত্যেকের সংসারই লাগবে, নারী পুরুষ সবার দরকারি বইটা সংগ্রহ করে নেবেন। আরেকটা বই আছে নবীজির নূরের তৈরি, এটার পক্ষে মাটির ব্যবসায়ী যারা আপনারাও পড়বেন। এই বইটা 200 টাকা হাদিয়া।